This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Chuchura Tarakeswar সতেরো নং রুটে বাস উল্টে আহত পনেরো জন। আজ বিকাল সাড়ে পাঁচটা নাগাদ হুগলি জেলার তারকেশ্বর চুঁচুড়া সতেরো নম্বর রুটের বাস উল্টে আহত হলেন পনেরো জন। স্থানীয় সূত্রে জানা যায়, বাসটি তারকেশ্বর থেকে চুঁচুড়া যাবার সময় দশঘরার কিছুটা দূরে নেলোরপাড় এলাকায় রাস্তার ধারে বাসটি উল্টে যায়। বাসটিতে ভালোই প্যাসেঞ্জার ছিল বলে জানা যায়। এমন ঘটনার ফলে বাসের মধ্যে থাকা প্যাসেঞ্জারের অল্প বিস্তর চোট লাগে, তবে হতাহতের কোন খবর নেই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ধনিয়াখালী থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, বাসের স্টিয়ারিং কেটে যাওয়ার ফলেই এমন ঘটনা ঘটে। পুলিশের আরও দাবি, সকলকে উদ্ধার করে ধনিয়াখালী হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক সকলকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেয়। সন্ধ্যায় ক্রেন এসে বাসটিকে তুলে ধনিয়াখালী থানায় নিয়ে যাওয়া হয় বলে জানা যায়।
গাড়িটা ওরকম টেনে নেবে, চেষ্টা হয়ে গেছে, ও গাড়িটাকে বাঁচাতে চেয়েছে, ঠিক আছে, এইখানটা মেরে
স্ট্রাইক কেটে গেছে, নাহলে গাছে মেরে দিত।
না না, ওই
ঠিক আছে। কারো কিছু হয় না তো?
হবে না, না হবে না আবার।